কুরবানি ঈদের একদম ধামাকা অফার, সাড়ে চার হাজার, দুই হাজার, এবং এক পিস চাইলে এক পিসে অনলাইন নিতে পারবে।
দোকানে গেলে চার সাড়ে চার হাজার, আপনার এখানে দুই হাজার। ওকে,
দশ হাজার টাকার লেহেঙ্গা দিচ্ছি আমরা পঁচিশশো টাকায়,
দশ হাজার টাকার লেহেঙ্গা মাত্র পঁচিশশো, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা জান্নাত শাড়ি করে পঁচিশ হাজারের সম্ভব।
মাত্র পঁচিশশো টাকায় সম্ভব। কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, ডিজাইনগুলো খুবই সুন্দর, এগুলো খুবই চমৎকার ডিজাইন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে পঁচিশশো টাকা।
দেখতে পাচ্ছেন, রাইট,
ক্রাশ খাওয়া লেহেঙ্গা দেখেন, এত সুন্দর লেহেঙ্গা দেখেন, দেখলে মন ভরে যাবে।
দেখতে পাচ্ছেন চমৎকার,
যার ভাই দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন,
অল ওভার গর্জিয়াস। আসলে ভিডিওর চেয়ে বাস্তবে সুন্দর বেশি, না আসলে বুঝতে পারবেন না।
দেখেন মন ভরে যাবে দেখলে।
পরে দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, স্প্রিং জরির কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
এইটা দেখেন ভাই, এইটা সম্পূর্ণ স্প্রিং সুতার কাজ করা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার। দেখেন এটা আমি ধরে দেখাই, দেখেন কত সুন্দর লাগবে দেখেন।
হুম দেখেন, রাইট, এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা, কতটা চমৎকার, ডাবল ওড়না থাকবে,
আর এটার সাথে ডাবল ওনা পেয়ে যাবেন। হ্যাঁ, এরপর আমরা কিছু একটু পার্টি লেহেঙ্গা দেখাই দেখেন।
পার্টি শাড়ি।
হ্যাঁ, পার্টি শাড়ি,
ওয়াও,
চারটা করে কালার হবে দেখেন, চারটা করে কালার।
ডিজাইন গুলো দেখেন কতটা চমৎকার।
এই দেখেন, এগুলো প্রাইস থাকতেছে মাত্র একশো ষাট টাকা।
এগুলো কত করে ভাই? একশো ষাট টাকায় হলুদের শাড়ি।
হ্যাঁ, বড়দের শাড়ি মানে ছোটদের শাড়ির দামে বড়দের শাড়ি পাচ্ছেন।
গায়ে হলুদে যদি সবাই এই শাড়িটা পরে অনেক সুন্দর লাগবে।
একটু হ্যাঁ একটু ভিন্ন কিছু নিতে চান তো এটা নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে দুশো আশি টাকা।
রাইট, প্রাইস দুশো আশি। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আজকে আপনার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার ভিউয়ার্স আপনাকে পাঠাইছে, আমাকে পাঠাইছে আপনার এখানে। এর আগের ভিডিও মোটামুটি ভাইরাল ছিল, অনেক কমেন্ট করছে, অনেক মেসেজ করছে যে আসলে কোরবানি ঈদের আগে আপনার এখানে একটা ভিডিও শুট করার জন্য। তো দেখতে পাচ্ছি অনেক ব্রাইডাল কালেকশন আসছে, নেট লেহেঙ্গা দেখতে পাচ্ছি, এগুলো সবই তো লেহেঙ্গা।
সব লেহেঙ্গা আজকে আজকে সব লেহেঙ্গা দেখানো হবে।
রাইট
এবং যে আগের যে ভিডিওটা ছিল এতটাই মানে মানুষ আমাদের কমেন্ট করছে যে আমরা নেক্সট আমরা অফারটা কবে দিচ্ছি বা অফারটা কবে দিচ্ছি, এই জন্য আমরা আপনাকে আবার পুনরায় আনা হয়েছে অফারটা দেওয়ার জন্য।
রাইট রনি ভাই ডিটেলস তো অবশ্যই জানবো, একটু অ্যাড্রেসটা সহজে বলে দিবেন কিভাবে আসবো,
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পাশে পীর ইয়ামিনী মার্কেট। আর পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা, এটা পেয়ে যাবেন আমাদের জান্নাত শাড়ি।
ইজি লোকেশন।
হ্যাঁ, ইজ একদম ইজি লোকেশন।
আচ্ছা, ভিডিও ডেসক্রিপশনে স্ক্রিনের উপরে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার দিয়ে টাইমটা রেখে দিতে হবে। প্রথমে শুরু করছি হলো নেট লেহেঙ্গা দিয়ে, নেট পার্টি লেহেঙ্গা,
নেট পার্টি লেহেঙ্গা দিয়ে আমরা, হ্যাঁ পার্টি লেহেঙ্গা দিয়ে। আর এই পার্টি লেহেঙ্গাটা থাকতেছে সম্পূর্ণ সুতার কাজ করা, একদম সুতার কাজ করা।
সুতার কাজ করা। ওকে,
আর হলো আপনার হালকা can can পেয়ে যাবেন সাথে।
হুম হুম হুম
আর টপস দুপাটা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেখতে পাচ্ছেন
আর এটা আপনার খুচরা প্রাইস হচ্ছে হলো সাড়ে চার হাজার টাকা। আর আমরা দিচ্ছি হ্যাঁ সাড়ে চার হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র অনলি দুই হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা
অনলি দুই হাজার, দুই হাজার পার্টি লেহেঙ্গা এবং কুরবানি ঈদের একদম ধামাকা অফার, সাড়ে চার হাজার, দুই হাজার।
এই লেহেঙ্গা, দুই হাজার, দোকানে গেলে চার সাড়ে চার হাজার, আপনার এখানে দুই হাজার।
এবং এক পিস চাইলে এক পিস অনলাইন নিতে পারবে, এক পিস চাইলে হোম ডেলিভারি।
ওকে, এক পিস চাইলেও হোম ডেলিভারি। নেক্সট ভাইয়া, হুম হুম
সামথিং কিছু অ্যাডভান্স করবে, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার নিতে পারবে।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
এই যে দেখেন দুই হাজার টাকা কোয়ালিটিতে এরকম আরো কাজ থাকবে, আরো ডিজাইন থাকবে, চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হুম রাইট, নেক্সট ভাইয়া, প্রাইস সেম দুই হাজার,
সেম প্রাইস, এটাও থাকতেছে দুই হাজার টাকা। যারা একটু হলুদের ইভেন্টের জন্য নিতে চাচ্ছে তারা এটা নিতে পারে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা নিতে পারবেন, অনলি দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকায়।
ওকে, হ্যাঁ, এরপরে দেখাচ্ছি, দেখেন দুই হাজার টাকা নিতে পারবেন।
এরপরে এটাও সেম থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এরকম দুই হাজার টাকা আমাদের কাছে অনেক কালার ডিজাইন আছে, চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন।
রাইট, এরপরে দেখাচ্ছি হলো ভেলভেটের উপরে।
হ্যাঁ, ভেলভেটের উপরে যারা একটু বিয়ের জন্য, হ্যাঁ একদম আপডেট কালেকশন আমাদের কাছে, যারা বিয়ের জন্য বা বাজারের জন্য, যারা টাকার জন্য বিয়ে করতে পারতেছেন না, তারা আমাদের কাছে এগুলো নিতে পারেন।
ওয়াও রনি ভাই, এগুলো মনে হচ্ছে যে নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা, টাকার জন্য যারা বিয়ে করতে যাচ্ছেন না অল্প বাজেটে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যারা দেখা গেছে যেমন অল্প বাজেটে যারা একটা মানে পাঁচ হাজার দশ হাজার আট হাজার টাকা লেহেঙ্গা কিনতে পারতেছেন না, আর দশ হাজার টাকার লেহেঙ্গা দিচ্ছি আমরা পঁচিশশো টাকায়,
হুম, দশ হাজার টাকার লেহেঙ্গা মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো।
এখন বিষয় হচ্ছে কেউ যদি বাজেট করে থাকে বিয়েতে পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করবে, পঞ্চাশ হাজার টাকা এখানে নিয়ে আসলে কেনাকাটা সেম হবে, খরচ হবে পঁচিশ হাজার, পঁচিশ হাজারই সেভ।
হ্যাঁ পঁচিশ হাজার টাকায় সেফ, হান্ড্রেড পার্সেন্ট সেফ হবে,
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা জান্নাত শাড়ি করে পঁচিশ হাজারের সম্ভব।
সম্ভব।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আমরা সেম প্রাইসের দেখাচ্ছি, কিছু কালার কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, এগুলো সব পঁচিশশো টাকায় থাকবে।
হুম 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 পঁচিশশো টাকা থাকবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অল ওভার গর্জিয়াস কাজ করা, ক্যান ক্যান পেয়ে যাবেন, টপস দুপাট্টা আরো গর্জিয়াস, পঁচিশশো টাকা।
হ্যাঁ রাইট, পঁচিশশো টাকা। এরপরে দেখেন, হুম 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 পঁচিশশো টাকা দেখতে পাচ্ছেন।
এটাও সেম প্রাইস পঁচিশশো টাকা। দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, মিনাকারি কাজ করা, পঁচিশশো টাকা।
ওকে, হুম হুম রাইট, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস।
দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এত গর্জিয়াস লেহেঙ্গা কখনো এই প্রাইসে পাবেন না, মাত্র পঁচিশশো টাকা।
হুম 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 মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। ওকে, হুম
এই যে দেখেন, এইটা দেখেন, এইটা তো মনে করেন যে না, যে দেখবে সেই ক্রাশ খাবে। দেখেন এত সুন্দর একটা লেহেঙ্গা, দেখেন আপ টু বটন কাজ করা,
রাইট, হাই কোয়ালিটির লেহেঙ্গা। ওকে, প্রাইস কত?
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো।
হ্যাঁ, এরপরে দেখেন আমরা একটু ইভেন্টের জন্য একটা মানে দেখাচ্ছি, দেখেন যারা ইয়েলো কালার চাচ্ছেন তারা এটা নিতে পারেন আমাদের কাছে।
ভাবা যায়? দেখেন পার্টি লেহেঙ্গা, হুম পঁচিশশো টাকা অনলি।
হ্যাঁ, পার্টি লেহেঙ্গা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর।
রাইট, হুম হুম হুম
এই যে দেখেন এইটাও পার্টি লেহেঙ্গা পঁচিশশো টাকা, বেবি পিঙ্ক কালার।
হুম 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 ওকে, দেখতে পাচ্ছেন।
কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার, ডিজাইনগুলো খুবই সুন্দর, এগুলো খুবই চমৎকার ডিজাইন, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে পঁচিশশো টাকা।
রাইট, হুম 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 এই দেখেন আর একটা paste colour, light ash colour দেখতে পাচ্ছেন,
আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি লাইট অ্যাশ কালার, দেখেন খুবই চমৎকার। আর এটার আরেকটা গুণ আছে, দেখেন এটা can can করা, হাঁটু can can এবং ফোর পার্টের can can পেয়ে যাবেন।
ফোর পার্টের ক্যানক্যান দেওয়া দেওয়া আছে।
আর এটা খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম বারো হাজার, আমাদের কাছে পঁচিশশো টাকা, শুধু পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, যা দেখাচ্ছেন তাই তো যাবে।
এত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট যাবে।
ওকে, পেঁয়াজ কালার,
এটা যখন আপনারা অর্ডার করবেন এবং ডেলিভারি ম্যানের কাছে সামনে প্যাকেট খুলে চেক করে দেখবেন যে কালারটা অর্ডার করছেন সেটা পাইলে রাখবেন, না রিটার্ন।
রাইট, পেঁয়াজ কালার মাত্র পঁচিশশো।
পেঁয়াজ কালার খুবই চমৎকার। আর এগুলো ঘের দেখেন, অনেক বড় ঘের দেখেন।
ওকে রাইট, এরপরে ভাইয়া
এরপরে অলিভ কালার দেখাচ্ছে এটা, দেখেন খুবই সুন্দর কালার, দেখার মতো ডিজাইন দেখেন, এটা চমৎকার, এটাও পঁচিশশো টাকা।
এই দেখেন অলিভ কালারের মধ্যে দেখেন, হুম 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 পঁচিশশো টাকা। ওকে, তারপরে
এরপরে আমরা কিছু পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা নেট ফ্যাব্রিক্স এর উপরে, খুবই চমৎকার, পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম ওকে, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা হ্যাঁ,
এটাও সেম প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
আমরা একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন।
হুম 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 ওকে,
এটা হচ্ছে অলিভ কালার, এটাও পঁয়ত্রিশশো টাকা, দেখেন খুবই চমৎকার।
অলিভ কালার পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন অলিভ কালারটা, রাইট। হ্যাঁ, এরপরে
এটা গোল্ডেন কালার পঁয়ত্রিশশো টাকা,
গোল্ডেন কালার পঁয়ত্রিশশো টাকা অনলি।
সম্পূর্ণ ঝাড়খানি স্টোনের কাজ করা, মিররের কাজ করা পেয়ে যাবেন।
হুম হুম
এবং একটু ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা আরো গর্জিয়াস, দেখেন এটা সেম প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
এই দেখতে পাচ্ছেন। হুম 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 পঁয়ত্রিশশো টাকা অনলি। আচ্ছা হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন?
আচ্ছা, এবার একটু বিয়ের যারা একটু ঝাড়খান স্টোনে কাজ চাচ্ছেন দেখেন, যেটা মানে খুচরা বাজারে বারো হাজার পনেরো হাজার, আমাদের কাছে শুধু পঁয়ত্রিশশো, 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 একদম হান্ড্রেড পার্সেন্ট পঁয়ত্রিশশো।
হুম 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 এই লেহেঙ্গা মাত্র পঁয়ত্রিশশো, এর চেয়ে কমে?
এর চেয়ে কম তো প্রশ্নই আসে না, কেউ দিতে পারবে, কারণ এর চেয়ে বেশি নিবে, কেউ কম নিবে না।
আচ্ছা আচ্ছা হুম হুম মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
আমাদের কাছেই পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এরপরে
তো পঁয়ত্রিশশো টাকার কিছু কালেকশন দেখাচ্ছি আমরা, দেখেন এই যে টপ দুপাট্টা, হ্যাঁ ভিডিও কলে আমাদের দেখে নিতে পারবেন।
এই দেখেন, এগুলার ওড়না টপস ভিডিও কলে দেখবেন, অনেক গর্জিয়াস।
এই যে দেখেন খুবই গর্জিয়াস, সম্পূর্ণ
গর্জিয়াস লেহেঙ্গা যদি গর্জিয়াস থাকে আপনি ধরে নেন যে টপস ওড়না গর্জিয়াস।
গর্জিয়াস হবে। হ্যাঁ, এটাও পঁয়ত্রিশশো টাকা দেখেন, একদম সিঁদুর লাল দেখেন, দেখার মতো।
ওকে হ্যাঁ, এরপরে ওয়াও পঁয়ত্রিশশো। আরে এই লেহেঙ্গাই আমরা নিজেরাই সাড়ে পাঁচ হাজার ভিডিও করেছি, এখন দেখি দাম কমে গেছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা দেখেন।
ওকে, তারপরে
এই যে দেখেন ক্রাশ খাওয়া লেহেঙ্গা দেখেন, এত সুন্দর লেহেঙ্গা দেখেন, দেখলে মন ভরে যাবে।
দেখতে পাচ্ছেন চমৎকার, হ্যাঁ পঁয়ত্রিশশো, হ্যাঁ রাইট।
পঁয়ত্রিশশো টাকা দেখেন।
তারপরে
এরপরে আমরা একটু পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি, যারা স্টোন কাজ করা পার্টি লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হুম রাইট,
দেখেন সাত আট হাজার টাকার পার্টি লেহেঙ্গা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার।
ওকে, এগুলো কি শাড়ি? কি শাড়ি এগুলো?
এগুলো শাড়ি, হ্যাঁ এগুলো পার্টি শাড়ি, এগুলো পার্টি শাড়ি।
আচ্ছা
তো আমরা কিছু পার্টি শাড়ি দেখিয়ে দিচ্ছি দেখেন, যেহেতু ভাইয়া বলছে পার্টি শাড়ি, তো দেখেন এটার প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে।
আচ্ছা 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 দেখতে পাচ্ছেন এই যে আঁচল থেকে একদম কুচি পর্যন্ত ভারী কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অর্গানজার উপরে ঝাড়খানি স্পিন সুতার কাজ, স্টোনের কাজ।
হ্যাঁ, এটা একদম কুচি পর্যন্ত কাজ। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স, হ্যাঁ ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এটা চারটা কালার হবে দেখেন। এই যে এগুলোর প্রাইস হচ্ছে হলো আপনার সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইসে সেল করছেন ভাই? এই শাড়িটা একটু খোলেন, খুলবেন?
খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর দেখেন,
ওকে, দেখেন শাড়িটা অসম্ভব সুন্দর, দেখেন দেখার মতো একটা শাড়ি, দেখেন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ওকে ওকে, প্রাইস মাত্র সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন।
সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা। এরপরে কিছু জর্জেট ফ্যাব্রিক্স এর চারটা কালার লেহেঙ্গা শাড়ি আছে দেখেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পার্পল কালার, ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার।
হুম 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 পেঁয়াজ কালার।
বলেন কোনটা দেখবেন?
এখান থেকে ভাই সবগুলোই ভালো লাগতেছে। এরপরেও আপনি মেরুন কালারটাই দেখান দেখি।
আচ্ছা একটু মেরুনটা দেখাই দেখেন।
ওকে, এই দেখেন, ওয়াও,
এটা যে কোনো শপে গেলে মিনিমাম দশ দশ প্লাস লাগবে, দশ হাজার প্লাস।
হুম দশ হাজার প্লাস লাগবে।
আর আমাদের কাছে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার ভাই।
আপনার প্রাইস বলেন কি?
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন,
অল ওভার গর্জিয়াস। আসলে ভিডিওর চেয়ে বাস্তবে সুন্দর বেশি, না আসলে বুঝতে পারবেন না।
দেখেন মন ভরে যাবে, দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ডিজাইন।
হুম হুম ওকে,
এরপর আমরা কিছু একটু পার্টি লেহেঙ্গা দেখাই দেখেন।
পার্টি শাড়ি, ওয়াও,
হ্যাঁ পার্টি শাড়ি, চারটা করে কালার হবে দেখেন, চারটা করে কালার।
ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার, দেখেন কতটা চমৎকার। যে কোনো একটা খুলে দেখান।
এই যে দেখেন মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা মাত্র দেখেন, খুবই সুন্দর দেখেন।
অনলি পঁচিশশো, স্টোনের কাজ করা আছে দেখতে পাচ্ছেন, খুব ভারী। হুম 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 অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে আপনার পারে। ওকে, দেখতে পাচ্ছেন।
এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, এই ডিজাইনটা আরো সুন্দর, খুবই চমৎকার।
হুম হুম হুম
এটারও চারটা করে কালার হবে দেখেন, এই যে প্রতিটারই চারটা করে কালার হবে।
চারটা করে কালার আছে দেখতে পাচ্ছেন, রাইট।
এই যে দেখেন চারটা ঘরে কালার।
এই দেখেন, এটা কি কালার ভাই?
এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার।
ডিপ পেঁয়াজ কালার, খুবই চমৎকার। ওকে, হ্যাঁ, এরপরে আমরা কি দেখছি ভাই?
এরপর আমরা একটু লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন।
লেহেঙ্গার বাকি কালেকশন গুলো দেখি।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্টি লেহেঙ্গাটা, হ্যাঁ পার্টি লেহেঙ্গা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এগুলো মিররের কাজ করা আছে দেখতে পাচ্ছেন, পার্টি লেহেঙ্গা। ওকে, পঁয়ত্রিশশো অনলি। ওকে, হ্যাঁ,
এরপর হচ্ছে ডিপ পেঁয়াজ কালার, দেখেন সিলভার জরি সুতা কাজ করা, স্টোনের কাজ করা, পঁয়ত্রিশশো টাকা।
ডিপ পেঁয়াজ কালার, সিলভার জরি এবং মিররের কাজ। হুম হুম ওকে, ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, হুম, পঁয়ত্রিশশো টাকা।
আর এটা হলুদের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, ইয়েলো কালার নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা।
ওকে, আচ্ছা, golden colour, right, খুবই চমৎকার, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন অনলি।
এরপর হচ্ছে golden colour, এটারও সেম প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
ওকে, হ্যাঁ, এই দেখেন, এটাও নেটের উপরে, অর্গানজার উপরে, অর্গানজার ফ্যাব্রিক্সের উপর কাজ।
লাইট পেস্ট, হ্যাঁ অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে, এগুলো যা দেখাচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে পার্টি লেহেঙ্গা পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম পঁয়ত্রিশশো টাকা। এই দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালার, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও পঁয়ত্রিশশো টাকা। দেখেন এতটা গর্জিয়াস পঁয়ত্রিশশো টাকা মানে কখনোই সম্ভব না।
রাইট, আচ্ছা,
আচ্ছা, এরপর একটু বিয়ের জন্য যারা একটু গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন, যারা একটু একদম বেশি গর্জিয়াস, তারা এগুলো নিতে পারেন।
হুম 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 ওকে,
এটা অর্গানজা ফ্যাব্রিক্সের প্রচুর পরিমাণ ঘের হবে, can can হবে, গর্জিয়াসটা হেভি, প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো পাঁচশো।
হুম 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, রাইট। আচ্ছা, এরপর দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, স্প্রিং জরির কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
এইটা দেখেন ভাই, এইটা সম্পূর্ণ স্প্রিং সুতার কাজ করা, দেখেন। হ্যাঁ খুবই চমৎকার, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা কিন্তু আপনারা নিতে পারবেন।
এটার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা। এইটা মিনিমাম পনেরো প্লাস লাগবে খুচরা দোকানে কিনতে গেলে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার টাকা লেহেঙ্গা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। জি, এই দেখেন,
জি, এরপরে আরো একটু গর্জিয়াস দেখাচ্ছি, দেখেন নিচে কাটওয়ার্ক করা আছে, সম্পূর্ণ দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, নিচ পর্যন্ত, সাড়ে ছয় হাজার টাকা।
হুম হুম একদম বেল্ট থেকে মানে top to bottom all over কাজ, সাড়ে ছয় হাজার টাকা নিতে পারবেন। দেখেন কাজ, দেখেন কাজের প্রেমে পড়বেন, দেখেন
এইবার দেখেন আরো গর্জিয়াস, দেখেন এত সুন্দর কাজ, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে কাজে, কত গর্জিয়াস কাজ।
অনেক সুন্দর কাজ দেখতে পাচ্ছেন। হুম রাইট,
এটারও প্রাইস সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। ওকে,
আর এটা দেখতেছেন আরো হেভি গর্জিয়াস, একদম ঘের বেশি, can can বেশি হবে, এটা প্রায় সাত হাজার পাঁচশো পাঁচশো।
হুম হুম সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ওকে,
আচ্ছা, এরপরে আমরা একটু আরো গর্জিয়াস কিছু লেহেঙ্গা দেখাবো, ব্রাইডাল লেহেঙ্গা।
ব্রাইডাল, হুম
ওগুলো তো ব্রাইডাল ছিল, এটা আরো বেশি ব্রাইডাল গর্জিয়াস কাজ করা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 কপার জরির কাজ।
হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা এগুলো পেয়ে যাবেন।
একটা প্যাচ দেন দেখি, আপনার মাঝে একটা প্যাচ দেন, দেখেন লেহেঙ্গা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর দেখেন।
এই যে দেখেন, এই যে।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু একটু গর্জিয়াস দেখাচ্ছি, গুজরাটি লেহেঙ্গা।
গুজরাটি, আচ্ছা আচ্ছা
আমাদের কাছে গুজরাটি লেহেঙ্গার অনেক কালেকশন আছে, তো আমরা জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঘের কি বিশাল দেখেন, ইগল ইগলের মতো লাগতেছে দেখেন।
হ্যাঁ অনেক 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 বড় ঘের দেখেন, এই যে দেখেন, এটা আমি ধরে দেখাই, দেখেন কত সুন্দর লাগবে দেখেন।
রাইট, হুম দেখেন, রাইট, এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা, কতটা চমৎকার, ডাবল ওড়না থাকবে দেখেন।
আর এটার সাথে ডাবল ওড়না পেয়ে যাবেন, হ্যাঁ ডাবল ওড়না থাকবে। তো আমরা একটু টপসটা দেখিয়ে দিচ্ছি, টপস দুপাট্টাটা দেখাচ্ছি দেখেন।
হুম এই দেখেন, এটা হলো টপসটা,
হ্যাঁ টপসটা গর্জিয়াস কাজ করা থাকবে।
রাইট,
আর এটা প্রাইস থাকতেছে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। জি, এরপরে
এই যে দেখেন, এটার সাথে দুই আর ডাবল ওড়না থাকবে, ভেলভেটের একটা, আর একটা হচ্ছে নেটের ওড়না।
হ্যাঁ হ্যাঁ ওকে, রাইট, বিশ হাজার পাঁচশো।
প্রাইস সেম থাকবে বিশ হাজার পাঁচশো।
এরপর আরেকটা দেখাচ্ছি
আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা সিঁদুর লাল, দেখেন এই যে, হ্যাঁ একদম সিঁদুর লাল গুজরাটি লেহেঙ্গা।
সিঁদুর লাল মধ্যে, এটাও গুজরাটি দেখেন, চিকচিক করতেছে দেখেন।
হ্যাঁ, একদম দেখার মতো একটা লেহেঙ্গা দেখেন,
হুম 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 ওয়াও, মানে লেহেঙ্গা পরলে এটার ফাইনাল লুক লাগবে, দেখতে পাচ্ছেন লেহেঙ্গা যে কত সুন্দর, এই ধরনের লেহেঙ্গা না দেখলে বুঝবেন না, অনেক চমৎকার। ওকে, হুম হুম হুম
এই যে দেখেন দুটো করে ওড়না থাকবে, একটা ভেলভেট ওড়না আর একটা হচ্ছে নেট ওড়না থাকবে, টপস থাকবে সাথে।
নেট না থাকবে, রাইট।
আর প্রাইস থাকছে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশত টাকা নিতে পারবেন। এটা হলো টপসটা।
হ্যাঁ
ওকে, এরপর আমরা কিছু হলুদের শাড়ি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমার এডিটর অবশ্যই এই যে যেহেতু ভিডিওর শেষ হলুদের শাড়িগুলো দেখাচ্ছি, এডিটর অবশ্যই হলুদের শাড়ি যে ভিডিওতে আছে একটা অংশ ইন্ট্রোতে দিয়ে দিবে।
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার হলুদের একদম নর্মাল। হ্যাঁ, ইনটু এই দেখেন, এগুলো প্রাইস থাকছে মাত্র একশো ষাট টাকা।
এগুলো কত করে ভাই? একশো ষাট টাকায় হলুদের শাড়ি।
হ্যাঁ, বড়দের শাড়ি মানে ছোটদের শাড়ির দামে বড়দের শাড়ি পাচ্ছেন একশো ষাট টাকা, একশো ষাট।
আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো কত? একশো ষাট। ওকে, আচ্ছা
আচ্ছা, এরপর আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার স্ক্রিন প্রিন্ট করা, এটা হচ্ছে দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ।
কত? নেক্সট কোনটা?
আর এটা হচ্ছিল চমকি শাড়িটা দেখেন, চমকি শাড়ি মাত্র দুশো টাকা, দুশো টাকা।
চমকি শাড়ি কত? দুশো টাকা। তারপরে
এরপরে হচ্ছিল রং ধনু শাড়িটা, রং ধনু শাড়িটা হচ্ছে দুশো তিরিশ টাকা, এই যে তিরিশ টাকা।
রংধনু শাড়ি কত? দুশো তিরিশ টাকা। জি,
তো আমি একটা কালার খুলে দেখাচ্ছি, তো কাস্টমার না দেখলে বুঝতে পারবে না যে এটা কি আছে।
টিয়া কালার।
হ্যাঁ,
হুম, এই দেখেন, এগুলো চাইলে আপনি পঞ্চাশ পিস একশো পিস একসাথে নিতে পারবেন। হ্যাঁ, এই শাড়িগুলো কত করে?
নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা দুশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
এই শাড়ি দুশো তিরিশ। ওকে, হ্যাঁ, তারপরে
আর এরপরে আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কাতান শাড়িটা, চেক করেন, এটা হচ্ছে কাতান মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কাতান। হুম হুম দেখেন, হুম হুম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওকে,
আর এটা হচ্ছে হলো আপনার কাঞ্চিভরম, এটা হচ্ছে হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
কাঞ্চিভরম ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, এরপরে যে শাড়িটা দেখাচ্ছি দেখেন,
হ্যাঁ, এটা এটা তো দেখেন শাড়িটা চেকের মধ্যে খুবই গর্জিয়াস, হ্যাঁ খুবই সুন্দর একটা কাজ।
অনেক সুন্দর দেখেন, মানে মানে গায়ে হলুদে যদি সবাই এই শাড়িটা পরে অনেক সুন্দর লাগবে।
একটু হ্যাঁ একটু ভিন্ন কিছু নিতে চান তো এটা নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে দুশো আশি টাকা।
রাইট, প্রাইস দুশো আশি টাকা। ওকে, তো নেয়ার সিস্টেমটা একটু বলে দেন আপনার এখান থেকে যারা পারচেজ করবে।
আচ্ছা, এটা যে যে শাড়িগুলো পারচেস করবে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা হাত মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে রনি ভাই। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।